MP হওয়ার পূর্বে আপনি সাধারণ মানুষের উন্নয়নের কোনো কাজে কি সম্পৃক্ত ছিলেন?
হ্যাঁ, আমি তো আসলে আজকে পনেরো বছর ষোলো বছর যাবৎ আমি KC ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে আমার, যেটা KC মানে হলো খোকা চৌধুরী, আমার বাবার নাম, আমার নামও খসরু চৌধুরী, KC প্রথম হইতে। তো সেই ক্ষেত্রে আমি ফাউন্ডেশনটা দিয়ে আমি একটা স্কুল করেছি, সেই স্কুলটা আমাকে পুরো ইনকামটা ট্রাস্টের মধ্যে যায়। তো তার সাথে সাথে আপনার একটা হসপিটাল আমার আছে, সেখানে আমার ইনকামটা ওখানে চলে যায়। এবং আমার যে কোম্পানি আছে, আপনার আটটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সেখানে প্রায় আড়াই পার্সেন্ট টাকা আমি ওই ট্রাস্টের মধ্যে দিয়ে দিই। এই ট্রাস্ট দিয়ে প্রতি মাসে আমরা যদি বলি যে আজকে পনেরো বছরে প্রায় মোর দ্যান একশো কোটি টাকা আমি ওই এলাকাতে গরিব মিসকিনকে টাইম টু টাইম দিয়েছি। সবচেয়ে বেশি করেছি উনিশ, বিশ, একুশ, বাইশ, আপনার কোভিডকালীন, কোভিডের মানে প্রি কোভিড আর আপনার পোস্ট কোভিড, এই সময়টার মধ্যে আমার একটা বিশাল ধরনের, আমি যদি বলেন তখন কীরকম খরচ করেছেন, আমি মনে হয় তিরিশ চল্লিশ কোটি টাকা আমরা তখন আমরা ধার করে পর্যন্ত খরচ করেছি। আমরা এখন যেভাবে বাহিরে বের হই তা একইভাবে কিন্তু বাহিরে তখন কোভিডের সময় আমরা বের হইতাম, তখন মাস্ক থাকতো, এখন আমরা মাস্ক আপ পরি না। কিন্তু আমরা আসলে ঘরে বসে থাকিনি, আমরা সবসময় মানুষের পাশে থাকছি। আমি আমার হসপিটাল থেকে বলতে গেলে আপনার কোভিডের যারা আক্রান্ত হতো বা অসুস্থ থাকতেন তাদেরকে আমরা চেষ্টা করতাম যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য। তারপরে আমি দুইটা অ্যাম্বুলেন্স ফ্রি করে দিয়েছিলাম, তাদেরকে নিয়ে আসার জন্য একটা, আর আপনার ড্রপ করার জন্য একটা, যদি মারা যেতেন ড্রপ বা সুস্থ হলে ড্রপ করতে। এইভাবে আমি আমার আঠারো আসনটাকে পুরোপুরি সার্ভিস দিয়েছি। এরপর মহানগরকেও আমি সার্ভিস দিয়েছি।